আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের। শুরু করতেছি আল্লাহর নামে। এবারের মতো চতুর্থবার লাল রক্ত ভালোবাসা এক ছোট ভাইকে দান করে দিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, এভাবে যেন মানুষের সেবা করতে পারি মৃত্যুর আগ পর্যন্ত। আরেকটা বিষয়, অনেকে রক্ত দিতে ভয় পায়। আসলে ওরকম কিছু না, রক্ত দিলে একটা মানুষের জীবন যেন বাঁচে। আর একটা সুস্থ মানুষ তিন মাস পর পর রক্ত দিতে পারে, কারণ রক্তের কণিকা তিন মাস পর এমনিতেই মারা যাবে। যদি এমনিতে মারা যায় তাহলে একজনকার জীবন যদি এক ভাইয়ের রক্ত দিয়ে বাঁচে তাহলে ভালো না? এজন্য আমরা আসুন আমরা সকলেই রক্তদান করি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।